নমস্কার প্রিয় দর্শক, চলে এলাম একটি নতুন ভিডিওতে। বন্ধু, দুদিন হলো ভিডিও দিতে পারিনি, মনে কোনো দুঃখ করবেন না এবং আসতে পারিনি আপনাদের সম্মুখে, কিন্তু আজকে চলে এলাম একটি শক্তিশালী বশীকরণ নিয়ে, যে বশীকরণের দ্বারা আপনি যে কোনো স্ত্রী পুরুষ যাকে খুশি বশীকরণ করতে পারবেন। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে সমস্ত বুঝতে পারবেন নিয়ম বিধি, কেমনভাবে এটিকে ধারণ করতে হবে, কেমনভাবে নিয়ে আসতে হবে। একটি শক্তিশালী মূল আজকে বলে দেব আপনাদের সম্মুখে। আপনারা সেই মূলটি যদি নিয়ে আসতে পারেন তাহলে যে কোনো স্ত্রীকে বা মহিলা পুরুষকেও আপনি বশীভূত করতে পারবেন, যে কোনো লোককেই পারবেন, রাজা প্রজা সবাইকে এটার দ্বারাই বশীভূত করা যায়। তাহলে সেই ভিডিওটি আজকে আপনাদের সম্মুখে তুলে ধরেছি। বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, কারণ যখন যখন আমি ভিডিও আপলোড করব প্রথম নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। আর এখানে যা সমস্ত মন্ত্র তন্ত্র দেওয়া হয় বা ওষুধপত্র জড়িবুটির সম্বন্ধে বলা হয়ে থাকে সেগুলো আপনি শিখে আপনার অনেক রকমের কাজে লাগাতে পারবেন, যেগুলো খুবই কার্যকারী জিনিস। তাহলে সেই জিনিসটি আপনি শিখবার চেষ্টা করুন আর একটি কমেন্ট অবশ্যই করবেন, পজিটিভ কমেন্ট। দেখি আপনার কতজনের এইসব বিদ্যা শেখার ইচ্ছা আছে বা এইসব যারা শিখছেন বা যারা আগের থেকে এইসব জানেন তাদেরকে বলছি গুরুজন হিসাবে আমাকে ক্ষমা করবেন যদি কোথাও ভুল হয়ে যায়, কারণ এগুলো সব বই থেকে নেওয়া, কারণ বই থেকে যে সমস্ত জিনিস নেওয়া হয়েছে বই দেখেই বলা হয়েছে, কারণ এগুলো কারো মাথায় তো আগের থেকে সেট নেই। বইয়ে যাগুলো লেখা আছে এগুলো আমরা দেখে করে আর বলে দিয়ে থাকি। তার মধ্যে যে জনটা কাজ করতে পারে সেটা কাজ করে, এবং যে পারে না সে করে না, এবং যে পারবে সে করবে, যে পারবে না সে করবে না। তার জন্য কাউকে জোরজবস্তি এখানে করা হবে না। যদি কারো ইচ্ছা হয় এগুলো শিখতে বা তন্ত্রমন্ত্র শেখার ইচ্ছা থাকে তারা শিখতে পারে, তারা শিখবে। তাই তাদের জন্য এই চ্যানেলটি খোলা হয়েছে। এই চ্যানেলে সমস্ত নিয়ম বিধি একেবারে বলা হয়, এখানে কোনো ছল কপট করে বলা হয়ে থাকে না যে নিয়ম বলা হলো না বা সম্পূর্ণ নিয়ম দেওয়া হলো না, এমনটা কিন্তু কখনো হয় না। প্রত্যেকটা ভিডিওতে তার সম্পূর্ণ নিয়ম দেওয়া আছে, তার সম্পূর্ণ জানকারি দেওয়া আছে, এক একটা মন্ত্রকে কেমনভাবে সিদ্ধ করবেন বা কেমনভাবে সেটাকে কাজে লাগাবেন সেভাবে দেওয়া হয়ে থাকে।
আর আপনি যদি প্রথমবার এসেছেন, বুঝতে পারছেন না, তাহলে আমার যেতগুলো ভিডিও আছে চ্যানেলে গিয়া দেখবেন। চ্যানেলে গিয়া দেখলে বুঝতে পারবেন সেখানে সমস্ত ভিডিওয় সমস্ত নিয়ম বলা হয়েছে। আর সেই নিয়ম অনুসারে যদি কেউ কাজ করতে পারে, যে কোনো কাজ, অনেক ধরনের কাজ দেওয়া হয়েছে, তাহলে সে কাজটি অবশ্যই সফল করতে পারবেন। এবং আপনাদের সম্মুখে আপনারা অনেকবার কমেন্ট করেছেন একটি ভালো মন্ত্র দিন, তাহলে ভালো মন্ত্র কোনটা, ভালো জিনিস কোনটা? সবই ভালো, কিন্তু মানুষ ভালো কোনটা মন্দ কোনটা বিচার করতে পারে না। ধরেন গুরুমুখী বিদ্যা দিন, এগুলো যে বই থেকে দেওয়া, এগুলো বিনা গুরুর দ্বারা এগুলো লেখা হয় না। যে লিখেছেন সে একজন গুরুজনই ছিলেন, সে লিখেছেন। এবং গুরুমুখী বিদ্যা যেগুলো ডাইরেক্ট গুরু বসে করে বলে দিয়ে থাকে, সে মন্ত্র নিয়ে আসবো। আপনারা একটু ধৈর্য ধরতে হবে, কারণ এত তাড়াতাড়ি এত সম্ভব না। কারণ দেখুন, একটা কথা বলার উদ্দেশ্য হলো, যখনই গুরুমুখী বিদ্যা শিখতে হবে আপনাকে একটু কষ্ট করতে হবে। আমরাকেও কষ্ট করতে হয়। গুরু এত সহজে বিদ্যা দিতে চায় না, কারণ তার পরীক্ষা নেবে প্রথমে, আপনি সত্যিকারের কাজ করতে পারবেন কি পারবেন না। খালি কমেন্ট করে দিলেন হি হি হা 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 এরকম একটি মন্ত্র দিন লিখে দিলেই হবে না। আপনাকে সত্যিকারের গুরু শরণাগতি হতে হবে, গুরুর বিশ্বাস হওয়া চাই, তারপরে যাই আপনাকে সেসব বড় বড় মন্ত্র দিবে। নাহলে এমনি আপনি ছোটোখাটো মন্ত্র পেয়ে যাবেন, ওটার জন্য কোনো অসুবিধা নেই। কারণ গুরুর সামনে আমি যখন বসি তখন আমাকেও সেটা শরম লাগে যে গুরু এই মন্ত্রটা দাও, সেই মন্ত্রটা দাও। গুরুর ইচ্ছা হবে এই মন্ত্র দিবে, যেমন মন্ত্র দিবে ভালোই দিবে, খারাপ দিবে না। সেই হিসাবে আপনাকে সেই মন্ত্রটা কাজে লাগাতে হবে। সে তো বলে দিবে এই মন্ত্রটা এই কাজের জন্য, এই মন্ত্রটা সেই কাজের জন্য। সেরকমভাবে শিখে শিখে আর রাখতে হবে এবং কাজে লাগাতে হবে ধীরে ধীরে। আর ফট করে এখনই শিখলাম বা এখনই দেখলাম মন্ত্রটা এবং এখনই কাজ করতে নেমে যাব, এরকম করলে হবে না, অঘটন হতে পারে। কারণ মন্ত্রের মধ্যে যে শক্তি আছে সে শক্তিটার সম্বন্ধে আপনার জানা নেই। যখন আপনি এই শক্তিটার সম্বন্ধে জানতে পারবেন তখন বুঝতে পারবেন। প্রথমে আপনাকে একটু সাবধানী নিশ্চয় হতে হবে, সাবধান ছাড়া কোনো কাজ হবে না, যে কোনো কাজ, বড় কাজ যখনই করতে যাবেন। তো এইসব ছোট কাজ যেমন বশীকরণ বলুন, এগুলো দেওয়া হয়ে থাকে, যেমন দূর থেকে বশীকরণ করা, নিয়ম অনুসারে কেউ করতে পারে না এখন পর্যন্ত, এটা গ্যারেন্টি আছে, কেউ এখন পর্যন্ত নিয়ম অনুসারে করতে পারে না। দেখেছেন, প্রথমে যে বাণী দেবীর মন্ত্র দেওয়া হয়েছে, বাণী দেবীর প্রথমে সেই মন্ত্রটাই সমস্ত কাজ হয়, কিন্তু এই নিয়মটা কে করতে পারবে?
পঞ্চপ্রচারে ষোড়শোপচারে পূজা করতে হবে বাণীদেবের। ষোড়শোপচারে পূজা করার পরে বাণীদেবের ফটো অথবা মূর্তিকে পূজা করতে হবে। সূর্য ওঠা 10 দণ্ডের মধ্যে এক দণ্ড, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে আপনাকে এটা করতে হবে। 3টা থেকে 5টা রাত, এই টাইমে পূজা করতে হবে। তারপরে আপনি যে মন্ত্রকে কাজে লাগাবেন সেই মন্ত্র আপনার কাজ করবে, বশীকরণ মন্ত্র। কিন্তু এটা কেউ করতে পারে না, খালি মন্ত্রটা দেখে এইখানে এই মন্ত্রটা দেওয়া আছে, চলো এই মন্ত্রটা মুখস্থ করা যাক আর মুখস্থ করে প্রয়োগ করে দেখা যাক হয় কি না। এরকম করলে কিন্তু হবে না। নিয়ম বাণীদেবের যেখানে বলা হয়েছে সে নিয়ম, ষোড়শোপচারে পূজা নিয়ম, লগ্ন, নক্ষত্র, এসব নিয়ম অনুসারে না করলে কিন্তু যে কোনো কাজ, আপনি শান্তিকর্ম করতে যাবেন, শান্তিকর্মের একটা দিন আছে, নির্দিষ্ট দিন আছে, সেই দিনে শান্তিকর্ম করা যায়। যে কোনো পূজা পাঠ করতে যাবেন, ধরুন যেমন গেল লক্ষ্মী পূজা এবং আসছে মনসা পূজা ডাক, নির্দিষ্ট দিন আছে, সে দিনে ছাড়া তার পূজা হবে না, সে দিনে ছাড়া তার সে দেবীর ভোগ লাগবে না, অন্য দিনে ভোগ লাগালে ভোগটা লাগবে না, তার চরণে অর্পিত হবে না, অন্য জন্যার চরণে চলে যাবে। সেরকম হিসেবে এটা বলা হয়েছে। তাহলে আসুন, অনেক কথা গল্প হলো আজকে, সেই ভিডিওটি আপনাদের সম্মুখে যখন তুলে ধরেছি, তাহলে সেই মূলটির নামটি আমি বলে দিলাম। তাহলে মূলটির নাম হলো নাগকেশরী, নাগকেশরী মূল। নাগকেশরী মূল নিয়ে আসবেন, তার দিন হলো অলেসা নক্ষত্র। অলেসা নক্ষত্র যে কোনো দিনে পড়বে, আপনি অলেসা নক্ষত্র দেখে এই মূলটি নিয়ে আসবেন এবং আপনার বাহুতে ধারণ করবেন। আর যে জায়গায় যাবেন, স্ত্রী বলুন পুরুষ বলুন, সবাইকে আপনি বশীভূত করতে পারবেন, কোনো অসুবিধা নেই। সবাই আপনার বশীভূত হবে, সবাই আপনার কথা শুনবে। তারপরে আপনি যে খুশি, যেমন খুশি, যেমনভাবে খুশি আপনি চালাতে পারেন, যেমনভাবে প্রয়োগ করতে পারেন। যেমন জাদুকররা বা ম্যাজিক যারা দেখায় তাদের মধ্যে এইসব জিনিস ব্যবহার হয়ে থাকে, বশীভূত করা, লোককে বশীভূত করা। এগুলো বশীকরণ বললে সে বশীকরণ না যেটা মেয়ে বশীকরণ করবেন, স্ত্রী বশীকরণ করবেন, এটা সে লোভের বশীকরণ না, এ হচ্ছে সেই বশীকরণ। যদি আপনি কোনো কার্য খেলা দেখাতে চান, সেখানে সবাইকে বশীভূত কেমনভাবে করবেন, এই মূলটি যদি আপনার শরীরের মধ্যে থাকে, সবাই আপনি যখন সেই এলাকায় পৌঁছে যাবেন সবাই আপনার বশীভূত হয়ে যাবে, সবাই আপনাকে দেখবে, ঠিক আছে? সেইরকম বশীকরণ এটা হলো সেই বশীকরণ জিনিস। আর আপনি যদি বলেন যে না এটা বাঁধলে আমার স্ত্রী বশীকরণ হয়ে যাবে, সেরকম বশীকরণ না, এটা বশীকরণ এই বশীভূত করা হয় এরকমভাবে।
তাহলে বন্ধু ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, ভিডিও এখানেই শেষ করব। বন্ধু এই ওলেসা নক্ষত্র দেখে আপনি এই নাগকেশরের মূলটি নিয়ে আসবেন এবং আপনার বাহুতে ধারণ করে যে কোনো জায়গায় আপনি যে কোনো কাজে যাবেন, আপনাকে সবাই সালাম করবে। দেখুন একবার এটা ট্রাই করে, ওলেসা নক্ষত্রযুক্ত যে কোনো দিন হবে আপনি সেই দিন নিয়ে আসবেন নাগকেশরীর মূল, ঠিক আছে বন্ধু। অনেক লম্বা হয়ে গেল ভিডিও, তাহলে ভিডিও শেষে বিদায় নিচ্ছি। আপনাদের সকলকে বলি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আরও অনেক ধরনের ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসবো, কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন মন্ত্র আমি নিয়ে আসব বা কেমন যন্ত্র নিয়ে আসবো যেটা আপনাদের কাজে লাগবে, বা যে পরিস্থিতি আপনি আছেন বা যেমন আপনার সুবিধা হবে সেরকম জিনিস আপনি যদি কমেন্ট করেন তাহলে আমি সেরকম জিনিস নিয়ে আসার চেষ্টা করব। আর যদি কমেন্ট না করেন আমি বুঝতে পারি না কি ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসবো। আমার ইচ্ছা মতো আমি যেটা খুশি সেটা নিয়ে আসি, তারপর আপনারা দেখেন না। তাহলে আপনারা যদি কমেন্ট করেন খুব সুবিধা হয়, তো সেই চেষ্টা করবেন কমেন্ট করার জন্য। যদি পারি আপনাদের সেবা করার জন্য তাহলে আমি যথাসম্ভব চেষ্টা করব। বন্ধু নমস্কার, জোহার, ধন্যবাদ। তাহলে দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন, ঠিক আছে?